চায়ের যে অবস্থা, প্রত্যেক সপ্তাহের অকশনেই চায়ের দাম বাড়তেছে। এভাবে হলে কিভাবে ব্যবসা করব? ওর ভাল লাগতেছে না। চায়ের দাম কি ভাই কমবে? ভাই এত দাম কেন? কম দামে কি চাল আছে? চারোদিকে শুধু এই অবস্থা, ডানে বামে শুধু কল আসে কি ভাই চায়ের দাম কেন বৃদ্ধি পাইছে, চায়ের দাম কি আরো বাড়বে কি না, আমরা কিভাবে এই সমাধান পাবো? আচ্ছা, আপনার যদি এমন সমস্যায় ভোগেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই, আমার সাথেই থাকুন। বর্তমানে 2024 সালের ডিসেম্বর মাস, কিন্তু নর্মালি যে জিনিসটা হয়ে থাকে, যারা চায়ের ব্যবসা করেন তারা জানেন এই সময় চায়ের দাম কিন্তু কমে যায়। কিন্তু আমাদের এই অর্থ বছরে ঘটনাটা ঘটেছে উল্টো। কি হয়েছে? হুট করে নিলামে চায়ের দাম বেড়ে গেছে। এই চায়ের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের যারা লোকাল পর্যায়ে ব্যবসায়িক রয়েছে তাদের খুবই বেশি সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে? কম দামি মাল কি পাচ্ছে না, কম দামি মাল পাচ্ছে না। এখন কম দামি মাল না পাওয়ার কারণে তাদের কি সমস্যা হয়েছে? তারা ব্যবসা করতে পারতেছে না, কারণ তারা হুট করে বাজারে কিন্তু চায়ের দাম বৃদ্ধি করতে পারছে না। এবার এই সমাধানটা আপনারা কিভাবে নেবেন? দেখুন, আপনি যে চাগুলো নিয়ে ব্যবসা করেন, এই চাগুলো যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু চায়ের ব্যবসা করতে পারবেন না। আর আজকের এই ভিডিওতে আমি একদম খুঁটিনাটিভাবে আপনাদের কাছে শেয়ার করব যে কিভাবে আপনারা এই চায়ের যে অসময় যাচ্ছে, আমি অসময় সেজন্য বলছি কারণ সব থেকে বিপদে আছে প্রান্তিক পর্যায়ে যে চা ব্যবসায়ীগণ আছেন, আপনারা যারা নিজস্ব প্যাকেটে চায়ের ব্যবসা করে থাকেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এই যে চায়ের বক্সগুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো বাগানের বক্স কিন্তু আমি আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখুন, জাস্ট একটা জিনিস বলি, চায়ের ব্যবসায় কিন্তু একদিনের ব্যবসা নয়। চা ব্যবসা করতে হলে আপনাকে কি 12 মাসই সমানভাবে ব্যবসা করতে হবে। নর্মালি আমরা যারা চায়ের ব্যবসা করি তারা কিন্তু জানি রমজান মাসে চায়ের ব্যবসা নেই বললেই চলে। তাহলে এই এক মাস যে ব্যবসা করি নাই, আমাদের কি সারা বছর আমরা ব্যবসা করতেছি না? অবশ্যই ব্যবসা করতেছি। সেক্ষেত্রে এই ক্লান্তি লগ্নে চায়ের ব্যবসা যে ক্লান্তি লগ্ন এখন চলতেছে, আমাদের কি করা উচিত? আমাদের উচিত ভালো সোর্সিং থেকে ভালো দামে ভালো কোয়ালিটি সম্পূর্ণ চা স্টক করে রাখা। কেননা পর্যায়ক্রমে চায়ের দাম কিন্তু দিন দিন খুব বেড়েই চলছে। এক্ষেত্রে কিন্তু ব্যবসা কন্টিনিউ করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে যাবে আপনার জন্য। তাহলে আপনাদের কি করা উচিত? আপনাদের উচিত আপনারা ভালো পরিমাণে যে চাগুলো রয়েছে, সেটা হোক পঞ্চগড়ের চা কিংবা সিলেটের কিংবা চট্টগ্রামের যে কোনো বাগানের চা হতে পারে, আপনাদের প্রয়োজন এই মুহূর্তে যেখান থেকেই পারেন ভালো কোয়ালিটির চা স্টক করে রাখা। আপনি যদি এই মুহূর্তে ভালো কোয়ালিটির চা যদি স্টক করে না রাখেন তাহলে আপনার মাথা চুল ছিঁড়া অবস্থায় আপনি কিন্তু ভুগবেন। কেননা তখন এদিকে এই ভেন্ডরের কাছে দৌড়াবেন, ওই দিন ওই ভেন্ডরের কাছে দৌড়াবেন, কিন্তু মনের মতন চা, মানসম্মত চা কিন্তু আপনি পাবেন না। কারণ এর জন্য আপনি নিজে দায়ী। কেননা আপনি যদি সঠিক সময়ে চা স্টক করে রাখেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই ভোগান্তিতে পড়তে হবে না। আর আপনারা এই ভোগান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি তো আছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চা নিয়ে যে কোনো পরামর্শ, চা নিয়ে আপনারা যদি কোনো কিছু জানতে চাচ্ছেন কিংবা আমাদের সাথে অলরেডি ব্যবসা করছেন, আমাদের সম্পর্কে যদি কোনো অভিযোগও থাকে, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফোনে যদি আমাকে সবসময় নাও পেয়ে যান, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে রাখতে পারেন। ফ্রি হলে অবশ্যই আপনার সাথে আমরা যোগাযোগ করব। এখন আসেন, আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করছেন প্রত্যেক দিন আমাদের ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আপডেট জানছেন। আর যারা আপনারা নতুন আছেন, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এতে করে আপনি কিন্তু বাংলাদেশে একমাত্র অনলাইনে চা সম্পর্কে আমার মনে হয় না আমরা রাজধানী ফুড প্রোডাক্টস যেভাবে চা নিয়ে আপনাদের সামনে যে চায়ের যে তথ্য আছে যেভাবে উপস্থাপন করি, বাংলাদেশে আর কোনো কোম্পানি এভাবে আপনাদেরকে বুঝাবে না। তো সেই সুবাদে আপনাদের কাছে আমরা বলবো যে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে চা সম্পর্কে আপনার জ্ঞান কিন্তু আরও দিন দিন বেড়েই চলবে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও হ্যাঁ, আমাদের অফিসের ঠিকানা হলো বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। তাহলে দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আপনি আর কি কি জানতে যাচ্ছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।